আজকের ভিডিওতে জানব শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব তেরো, জগন্নাথ মহাপ্রসাদ ইতিকথা। জগন্নাথের মহাপ্রসাদ কেন আনন্দবাজারে বিক্রি হয়? অন্য কোনো মন্দিরে তো তা হয় না। নারদজি একবার বৈকুণ্ঠে এমন সময় গেলেন, সে সময় কৃষ্ণ ভোগ গ্রহণ করছিলেন। নারদজি কৃষ্ণের প্রসাদ পেয়ে পুলকিত হয়ে গেলেন। এরকম প্রসাদ তিনি কোনোদিন পাননি। প্রসাদ পেয়ে নারদজি আনন্দে হরিধ্বনি করতে লাগলেন। এখন তিনি ভাবছেন এই আনন্দ কাকে দেওয়া যায়, ভাগ করে। এইভাবে তিনি এলেন কৈলাসে। এ সময় মহাদেবের সামনে আনন্দে নৃত্য করতে লাগলেন। শিব বললেন, নারদ, তোমার এই অবস্থা তো আগে কখনো দেখিনি। জানি হরিগুণ গাও এবং তা গেয়ে আনন্দ পাও, কিন্তু আজ একই অবস্থা। নারদ বললেন, প্রভু, আমি এইমাত্র এলাম বৈকুণ্ঠ থেকে। আমি সেখানে গিয়ে দেখি ঠাকুর শয়ন করছেন আর মা লক্ষ্মী প্রসাদ পাচ্ছেন। হাত না ধুয়েই আমার সঙ্গে দেখা করতে এলেন। আমি মার হাত থেকে একটু প্রসাদ চেয়ে নিলাম। প্রসাদের যে কি মাহাত্ম্য, প্রসাদ হাতে নিয়ে আমার আনন্দ আর ধরে না। শিব আমায় দাও বলে নারদের হাতখানি চেটে পুটে খেলেন। আর নেই, সব শেষ। খেয়ে শিবেরও আনন্দ। শিব পরম বৈষ্ণব। মূলত ভগবানই বিভিন্ন রূপে নিজ লীলা নিজে আস্বাদন করেন। শিব ও নারদ প্রসাদের মাহাত্ম্যে নৃত্য করছেন। এমন সময় মা পার্বতী আসলেন। এসে বললেন, এ কি, আজ তোমাদের কি হলো? শিবকে দেখিয়ে বললেন, উনি তো নিজের ভাবেই থাকেন, তুমি এসে জুটলে কোথা থেকে? নারদ বললেন, মা, আজ স্বয়ং ঠাকুরের প্রসাদ মা লক্ষ্মীর হাত থেকে পেয়েছি, তাই খেয়ে আনন্দে নৃত্য করতে করতে এখানে এলাম। হাতে বাকি যা ছিল মহাদেব সব চেটে খেলেন, আর তারপরেই এই অবস্থা। পার্বতী বললেন, আর আমার অংশ? সেই বৈকুণ্ঠ থেকে লক্ষ্মীর দেওয়া ঠাকুরের প্রসাদ আনলে, শিবকে দিলে, আমায় দিলে না? একটুও নেই? নারদ বললেন, না মা, একটুও নেই। পার্বতী রেগে গিয়ে বললেন, এই মহাপ্রসাদ আমি আচণ্ডালে খাওয়াবো, পশু পাখিও খাবে, কোনো ভেদ বিচার থাকবে না। কিন্তু কোথায় এই প্রচার করব? এই শ্রীক্ষেত্র পুরী ধামেই প্রচার করলেন, যেখানে এত জাতিভেদ আমাদের ভারতবর্ষে, কিন্তু প্রসাদের ক্ষেত্রে পুরীধাম একেবারেই ভেদশূন্য। এখানে যে আনন্দবাজার, সেখানে একজন এসে খেয়ে যায়, ফেলে যায়, সেখান থেকে আবার কেউ খায়, কেউ হাত মুছলো, কেউ আবার মাথা মুছলো। সেখানে কত যে রান্না হয় তার ইয়াত্তা করা যায় না। রথ উৎসবে তো লক্ষ লক্ষ লোক আসে, সেখানে লোককে দেখা যায় না রান্না করে খেতে। সবাই জগন্নাথের প্রসাদ পায়। পার্বতী দেবী ধ্যান করতে লাগলেন। তারপর বিষ্ণু প্রকটিত হলো। কি চাও মাতা? বললেন, প্রসাদ চাই। আপনার প্রসাদ শুধু আমার জন্য নয়, এই জগৎ জীবের জন্য। বিষ্ণু বললেন, তথাস্তু, আমি কলিযুগে জগন্নাথ মহাপ্রসাদ রূপে আসছি। সেখানে তুমি বিমলা রূপে আমার মন্দিরের পাশেই থাকবে। আমার নিবেদিত প্রসাদ তোমাকে নিবেদন করার পর জগৎবাসী পাবে। সেখানে মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ মহাপ্রসাদে ভেদাভেদ থাকবে না। জয় জগন্নাথ মহাপ্রসাদ। নীলাচলে নীলমাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো, দেও গো আশীর্বাদ। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।